রেডি হয়ে গেল আমার মোগলাই পরোটা। শুভ দুপুর বন্ধুরা, Kaberir Jibankathaয় আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা? সামনে নিয়ে চলে এসেছি, আলু সেদ্ধ করে রেখেছি, আর এই যে স্যালাড কেটে রেখেছি, আর এখানে দুটো কাঁচের বোল নিয়ে রেখেছি। আজকে বানাবো মোগলাই পরোটা, একটু ট্রাই করব, সঙ্গে থাকবেন প্লিজ। হ্যাঁ, আলুগুলোকে এইরকম কেটে লম্বা লম্বা করে আগে আমি কেটে নিয়েছি, তাহলে ছাড়াতে সুবিধে হবে। এই দেখো একটা একটা করে নিয়ে নিচ্ছি, আর এইরকম কেটে রাখলে জাস্ট এরকম ধরবে, আর এইরকমভাবে আলুর খোসাটা চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, আমি কাজ করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি। আজকে মোগলাই পরোটা কেন বানাচ্ছি এই দুপুরবেলা, তার কারণ হচ্ছে কালকে মেয়ে চলে যাবে। কালকে মেয়ের ভোরের ফ্লাইট। ওর একটাই আমার কাছে চাহিদা ছিল যে মা আমাকে একটু মোগলাই পরোটা করে খাইও। আমি সেরকম যেরকম পারি, ওর নাকি আমার হাতের ভীষণ মোগলাই পরোটা ভালো লাগে। যাই হোক, মেয়ে যখন বলেছে, কোনো কারণে এত খাওয়া দাওয়া চলছে, বাইরে ঘোরাঘুরি, তা হয়ে ওঠেনি। তা আজকে বললুম রাত্রিরে বানাবো না, আজকে লাঞ্চে বানিয়ে দিই, তাহলে ভালো হবে। কারণ রাত্রিরে খেলেও ভোরবেলা উঠবে না, প্লেন আছে, কোনো শরীর খারাপ হতেই পারে, কারণ এটা তো একটু রিচ জিনিস। আমি ভেবেছিলাম এর সাথে কোনো আলুর চোখা বা আলুর কিছু বানাবো না, কিন্তু যে সেই দীপঙ্করের একে একটুখানি আলুর চোখা ওর সাথে বানাও। ভাবলাম স্যালাড তো কেটেছি, তো চলুন এই করে স্টার্ট করে দিই। আজকের কড়া বসিয়ে দিয়েছি। এটা ঠিক জিরে আলু যেরকম বলে সেরকমভাবে করব। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এতে গোটা জিরে আমি দেবো। এইরকম একটুখানি জিরে নিয়ে দিয়ে দিলাম। গ্যাসটা কম করে রাখি, কারণ কথা বলতে বলতে না গ্যাসটা জ্বলে যায়। একটু ফ্রাই হয়ে গেল। এবার কেটে রাখা আলুগুলো আমি এর ভেতর দিয়ে দেবো। দিয়ে হালকা ফ্রাই করব। যতক্ষণ আলুটা ফ্রাই হচ্ছে ততক্ষণ পাঁচটা ডিম, পাঁচটা না ছটা ডিম নিয়ে নিচ্ছি আমি। হ্যাঁ, এইরকমভাবে আমি একটা বলে ছটা ডিম নিয়ে নিচ্ছি। দেখো, ছটা ডিম নিয়ে নিলাম। হ্যাঁ, এবার চলে এলাম আবার আলু ফ্রাই। একটু আমি নুন দিয়ে নিয়েছি, দেখো হালকা আঁচে এটা হালকা করে ফ্রাই করছি, জাস্ট একটু মাখা মাখা একটা আলুর তরকারি ঝাল ঝাল সঙ্গে থাকা। আমি জিঞ্জার গার্লিক পেস্ট এর মাঝে দিয়ে দিচ্ছি, অল্প করে দিচ্ছি। হ্যাঁ, এতে আমি কিন্তু পেঁয়াজ ইউজ করছি না। হ্যাঁ, এরপর একে একে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। জাস্ট এটা ফ্রাই হবে ওই জন্য আমি আগে থেকে আলু সেদ্ধটা আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আবার এটা মিক্স করে দেবো। গ্যাসটা একটুখানি বাড়িয়ে দিও, বাড়িয়ে দিয়ে এটাকে আমি কষতে থাকবো। হ্যাঁ, জানলাটাও খুলতে পারছি না, জানলাটা খুললে না ভীষণ মাছি এসে যাচ্ছে। এই দেখো আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল, সে সেরকম লঙ্কা কেটে দেবে। আমরা একটু ঝাল ঝাল খাই, তাই জন্য কাঁচি করে কেটে নিলাম। নিয়ে আবার এটাকে মিক্সড করে দিচ্ছি। কি সুন্দর একটা হালকা কি বলবো মাখো মাখো ভাব এসছে। এটা একটু মশলাটা মিক্সড করবার জন্য অল্প একটুখানি জল দিয়ে নিয়েছি আমি। হ্যাঁ, কারণ অলরেডি তো আলু সেদ্ধ করা আছে, তাই জন্য বেশি আলু এ করছি না। কাঁচা মানে কাঁচা গন্ধটা আদা রসুনের পেস্টটা সেইটা যাওয়ার জন্য জাস্ট আমি একটুখানি জল মিক্সড করলাম। আলুর তরকারি ডান। এবার দেখো আমি একটুখানি ভাজা মশলা নিয়ে ওপরে হালকা করে ছড়িয়ে দিচ্ছি, যাতে খেতে একটু টেস্ট হয়। এতে কিন্তু আমি গরম মশলার গুঁড়ো দিলুম না, দেখতেও যেরকম হবে টেস্টও সেরকম হবে। তো চলো এবার অন্য কাজে চলে যাই। এটা হয়ে গেল, এটা ডান। এবার চলো অন্য কাজে চলে যাই। এবার দেখো আমি পেঁয়াজ আদা ছোট ছোট করে কেটে, আদা জুলিয়ান করে কেটে আর কাঁচা লঙ্কা এইগুলো আমি কেটে নিলাম। আর ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এ দেখো ছটা ডিম নিয়েছি, আরও লাগলে আরও নিয়ে নেবো। আর তোমরা যারা বানাবে তোমাদের পরিমাণ মতো করো, আমার পরিমাণ মতো আমি করছি। আর দেখিয়েছি স্যালাডের সব জিনিস কাটা আছে, জাস্ট একটা লঙ্কা অ্যাড করব। এবার চলে যাই আমি নেক্সট স্টেপে। এক এক করে ডিমগুলোকে এর সাথে ফাটিয়ে মিক্স করে রেখে দেবো।
মনে হচ্ছে আরো দুটো লাগবে, যাই হোক আমাদের তিনটে তিনটে মোট আটটা আমরা করবো আর কি। ওয়াও, কুসুমগুলো কি সুন্দর। আটটা মোগলাই পরোটা বানাবো, আমরা সেরম খেতে পারি না, যাই হোক মেয়ের মেয়ের যে ইচ্ছা, আমি বললাম যে ঠিক আছে চল মা তুমি মোগলাই পরোটা আমায় খাইও। কি সুন্দর দেখো। এবার এতে একটু নুন দিয়ে দেবো। এবার ভালো করে এটা দিয়ে ডিমটাকে একটু ফেটিয়ে নেবো। এর মধ্যে আমি নুন দিয়েছি, নুন দিয়ে যাতে ভালো করে মিক্সড হয়ে যায়। অবশ্যই বলছি এর ভেতর আমি একটু আদা জুলিয়ান করে বেশ একটু কেটে দিয়েছি, তাতেই একটা আলাদা স্মেল হবে। যাই হোক আমার দেখুন ডিম গোলাটাও রেডি। ওইগুলো সব রেডি করে এবার চলে এলাম ময়দা মাখতে। আসল যেটা, এতটা ময়দা আমি নিয়ে নিয়েছি, যেহেতু আমি আটটা করছি, আপনারা যেরকম যতগুলো করবেন সেরকম মতো নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল, তবে লুচির মতো অতটা নয়, একটুখানি কম। এবার এতে একটুখানি অল্প নুন আমি মিশিয়ে নিলাম। তো চলুন আগে এটা ডোটা মেখে নিই, তারপর আবার আসছি। এবার এই তেলটাকে ভালো করে ময়দার সাথে সুন্দর করে একদম মিশিয়ে নেবো, যাতে না কোনো লাম্প থাকে, অর্থাৎ গোল গোল হয়ে থাকে না, তাহলে ময়দাটা ভালো মাখা যাবে না। এইবার ভালো করে মেশানোর পর আমরা দেখে নেব যে এই যে মুঠোর, এবার আধ ঘন্টা হয়ে গেছে, দেখো ডোটাও রেডি হয়ে গেছে। এইখান থেকে আমি এক একটা লেচি কেটে নিচ্ছি। আর এই যে থালায় আমি রাখছি তাতে একটুখানি সাদা তেল বুলিয়ে নিতে হবে, হুম, আর হাতে একটু মাখিয়ে নিলাম। এইবার ডোটাকে একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। যেহেতু আমাদের আটটা হবে সেহেতু আমরা এরকমভাবেই লেচি কেটে নেব একটা একটা করে। পরে আমি আসছি। দুটো, তিনটে, চারটে, ভাবে আমি আটটা এরকম লেচি কেটে নিলাম। এবার এইভাবে পুরো জায়গাটা জুড়ে আমি গোল করে বেলে নিলাম।
এটা চাটুতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আলতো করে চার সাইড আমি মুড়ে নেব। দেখো কি সুন্দর একটা স্কোয়ার হয়ে যাচ্ছে। হুম, দেন আমি এই যে ডিমের গোলাটা আছে সেটা আমি আস্তে করে এর ভেতর দিয়ে দিচ্ছি। স্প্রেড করে দেবে চারিদিকে যাতে ছড়িয়ে যায়। হুম, বন্ধ কর, বন্ধ কর। এবার হালকা করে চারপাশটা একটু তেল দিয়ে দেবো। হয়ে যাওয়ার পর দেখুন উল্টে দিলাম, এই রকম হয়ে গেল, কি সুন্দর না? এইবার এটাকে আবার উল্টে দেবো। তো রেডি হয়ে গেল আমার মোগলাই। আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি বন্ধুরা, বেশি বড় করলে আপনারা আর দেখবেন না, সেই জন্য আমি বলেছিলাম যে আমি একটু অন্য অন্য রকম ব্লগ আনবো। ডেলি ব্লগ তো অবশ্যই, আজকে ডেলি ব্লগের লাঞ্চটা আমি শেয়ার করলাম, আমার মেয়ের ফেভারিট লাঞ্চটা শেয়ার করলাম। সেই জন্য খাওয়া দাওয়ার পর ভাবলাম যে এখানেই ব্লগটা এন্ড করে দিই, কারণ আজকে আর শুভরাত্রি পর্যন্ত টেনে নিয়ে যাব না, তাহলে অনেক বড় হয়ে যাবে, আপনারা দেখতে চাইবেন না আর কি, তাই জন্য এখানেই রাখি। টাটা টাটা। আর আপনাদের বলছি বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন। Kaberir Jibankatha যেন আপনাদের ঘরে ঘরে পৌঁছে যায় বন্ধুরা। আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।